হ্যাঁ, তোমার কি কি সমস্যা বলো?
আমার সমস্যার মধ্যে সারা শরীরে চুলকায় আর কি, কম বেশি জায়গায় জায়গায় চুলকায়।
হুম হুম। কোন কোন জায়গায় চুলকায় দেখাও।
বিশেষ করে আঙ্গুলের এই ভাঁজে ভাঁজে, এই যে আঙ্গুলে হয় যে এই জায়গায়, আর বগলের নিচে, নাভিতে, যৌনাঙ্গে, এই সমস্ত জায়গায় এই যে বেশি চুলকায়।
কোথায়? এই যে গুটি গুটি উঠছে না? আচ্ছা, বলো, তুমি বলো। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর কি সমস্যা?
না না, এই না না, চুলকায় এই সমস্ত।
আর কোনো সমস্যা নেই? আচ্ছা, এখন আমি তোমারে কিছু প্রশ্ন করি, উত্তর দিবা। সেটা হচ্ছে, তোমার বাসায় আর কারো এরকম চুলকানি হয়েছে?
বাসায় না,
বাসায় আর কারো হয়নি? যাদের সাথে থাকো, তুমি কি বাসায় থাকো না অন্য জায়গায় থাকো?
বাসায় থাকি না আমি, যে মানে টাঙ্গাইল থাকি।
কোথায় থাকো? তাহলে টাঙ্গাইলে যাদের সাথে থাকো একই ঘরে বা একই বিছানায়, তাদের কারো হয়েছে এরকম?
হুম। একজন রয়েছে,
একজনের হয়েছে। তার কি আগে হয়েছিল না তোমার প্রথমে হয়েছে?
তার আগে হয়েছে সম্ভবত।
তারপরে তোমার হয়েছে। আর কারো হয়েছে?
আর কারণ এক
আচ্ছা, এখন এখন আমাকে বলো যে তোমার দিনে বেশি চুলকায় না রাতে বেশি চুলকায়?
রাত্রে বেশি চুলকায়।
রাত্রে বেশি চুলকায়। কিরকম? ঘুমাইতে পারো নাকি?
ঘুমানোর আগে মনে করেন যে একবারে প্রচুর।
প্রচুর চুলকায় না? আচ্ছা, দিনের বেলা একটু কম চুলকায়?
দিনের বেলা চুলকায় একটু কম।
একটু কম চুলকায় আর কি। আচ্ছা, আর অন্য কোনো সমস্যা আছে?
না না, অন্য কোনো সমস্যা না।
অন্য কোনো সমস্যা নাই। এমনি কোথায় এগুলা চুলকাইলে পরে তোমার মানে কোথাও ঘাওটা হয়ে গেছে এরকম কোনো কিছু হয়েছে কি? এরকম তো হয়নি?
ঘাড় বলতে কি, খাইজানের চোটে একটু, চুলকানোর চোটে একটু হয়েছে, ছোলা ছোলা হয়েছে।
আচ্ছা, ছোলা ছোলা ভাব না, ওইটা না, ধরো ওই যে অনেক সময় দেখা যাচ্ছে যে হয়তোবা পুঁজ হয়ে গেছে আর কি, এরকম।
না না, এমন কিছু না।
এটা অনেক সময় ইনফেকশন হয়। ঠিক আছে, ইনফেকশন হলে সেকেন্ডারি ইনফেকশন বলি আমরা আর কি, হ্যাঁ।
না, তা না। হুম।
ঠিক আছে। আচ্ছা, যাই হোক, তোমার এই রোগের নাম হলো, একটা নাম আছে, হ্যাঁ, নামটা শুনতে ভালোই লাগে আর কি, স্ক্যাবিস।
Scabies.
কিন্তু রোগটা যন্ত্রণা দেওয়া নেই, বুঝে নাই?
হুম।
যন্ত্রণাটা কি? চুলকানি। ঠিক আছে, এগুলো হচ্ছে যেসব জায়গায় যে আঙুলের ফাঁকা ইয়া মানে আঙুলের যে মাঝখানে, মানে যেগুলো চিপা চাপা, এখানে হলো বেশি হয় আর কি।
হুম। হুম। হুম।
সারা শরীরে হইতে পারে, হ্যাঁ। এবং এটা সাধারণত একজনের হইলে পরিবারের সবাই সাধারণত এফেক্টেড হয়, খুবই ছোঁয়াচে। এই জন্য আমি তোমার কিছু কথা বলবো, এগুলো মেনে চলবে। আমরা একটা ক্রিম দিব, এই ক্রিমটা তুমি হচ্ছে মাখবা সুন্দর মতো, হ্যাঁ।
হুম।
কিভাবে মাখবা? ধরো আজকে যদি মাখো তাহলে তুমি এটা গোসল করবা, সন্ধ্যার দিকে গোসল করবা, কুসুম গরম পানি হলে ভালো হয়। যদি পারো গোসল করবা, গোসল না করলেও অসুবিধা নেই, কিন্তু গোসল করলে ওষুধটা ভালো কাজ করে, হ্যাঁ।
হুম। হুম।
এরপরে কি করবা, গলা থেকে পা পর্যন্ত, মানে মুখ আর মাথা বাদে, হ্যাঁ, সমস্ত শরীরে এটা মাখবা।
হুম।
ঠিক আছে? এবং এই যে ভাঁজে ভাঁজে বেশি দিবা আরো ক্রিমটা, হ্যাঁ, মাখবা।
হুম।
এবং আগামীকাল সকালে গোসল করবা বা দুপুরের দিকে গোসল করবা। মানে শরীরে আমাদের এই ক্রিমটা কমপক্ষে 8 থেকে 14 ঘন্টা থাকতে হয়। হ্যাঁ, অনেক সময় বলি আমরা 8 থেকে 12 ঘন্টা থাকতে হয়, বুঝছো?
হুম।
এটা করবা। আর ওই যে যে কাপড় চোপড়গুলো তুমি পরছো, হ্যাঁ, সেগুলো হচ্ছে ওই দিন একদম সুন্দর করে ধুয়ে দিবা।
হুম।
গরম পানি দিয়ে ধুইতে হবে, হ্যাঁ। যেগুলো গরম পানি দিয়ে ধোয়া যাবে না, সেগুলো ভালো মতো সাবান দিয়ে ধুয়ে ইস্ত্রি করতে হবে।
হুম।
ঠিক আছে?
হুম।
আর কি করতে হবে, এই ক্রিমটা বাড়ির সবাই একই দিনে, ওই যে গরম পানিতে গোসল করে আমি যেভাবে বললাম একইভাবে একই দিনে বাড়িতে কারো অসুখ থাকুক বা না থাকুক সবাই একসাথে ব্যবহার করতে হবে। বুঝতে পারছো?
আচ্ছা, আর কি করতে হবে? এই একইভাবে ধরো আজকে যেমন মাখছো, 7 দিন পরে একইভাবে ক্রিমটা মাখবা। আর ধোয়ার ব্যাপার আরেকটু বলি, যেগুলা ধরো ধুইতে পারবা না, হ্যাঁ, যেমন ধরো একটা কলম তো ধুইতে পারতেছে না, টেবিল ধুইতে পারতেছে না, এগুলো কি করবা?
না।
পলিথিন দিয়ে ঢেকে রাখবা, বা কিছু জিনিস আছে এগুলো বেঁধে রাখবা। হ্যাঁ, এগুলো কমপক্ষে 3 দিন পরে ব্যবহার করতে হবে। কারণ ওই যে জীবাণুটা, এই স্ক্যাবিসের যে জীবাণু, এটাকে বলে সার্কোপটিস স্ক্যাবি নামে একটা জীবাণু। এটা হচ্ছে তোমার জড় পদার্থে, হ্যাঁ, মানে মানুষের টাচ না পাইলে এটা মারা যায়, কিন্তু মারা যেতে এটা 3 দিন লাগে। সুতরাং 3 দিনের মধ্যে যদি, মানে কমপক্ষে 3 দিন, ওই 3 দিনের মধ্যে যদি ওটা টাচ করো তাহলে কিন্তু শরীরে চলে আসবে। বুঝতে পারছো? ঠিক আছে। আর এটা কিন্তু অ্যালার্জি না। কি বললাম?
Scabies.
Scabies মানে এটা একটা জীবাণু দিয়ে হয়, এটা অ্যালার্জি না। এটা বুঝতেছি অন্যজনের কাছ থেকে তোমার আসছে। অ্যালার্জি কখনো একজনের কাছ থেকে আরেকজনে আসে না। ঠিক আছে, বোঝা গেছে?